হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরোয়া রন্ধনশালা পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদ স্পেশাল শুধুমাত্র এক কাপ আটা ও এক কাপ গুঁড়ো দুধ দিয়ে আজকে আমি আপনাদের মাঝে খুব সহজভাবে কালোজাম মিষ্টি তৈরি করে দেখাবো। কিভাবে আমি এক কাপ আটা দিয়ে এক কেজি কালোজাম মিষ্টি তৈরি করলাম তা দেখতে হলে আপনাদের ফুল ভিডিওটি আপনাদের কন্টিনিউ করতে হবে। আশা করছি আপনাদের অনেক সহজ মনে হবে আজকের রেসিপিটি। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। মজাদার এই কালোজাম মিষ্টি তৈরির জন্য প্রথমে আমাদের লাগবে এক কাপ গুঁড়ো দুধ, এরপর দিয়ে দিব এক কাপ আটা। অবশ্যই কিন্তু এক কাপ গুঁড়ো দুধে এক কাপ আটাই লাগবে, এর থেকে কম বেশি দিতে যাবে না। দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ বেকিং সোডা। এখানে আমি বেকিং সোডা দিয়েছি, বেকিং পাউডার কিন্তু না। বেকিং পাউডার ও বেকিং সোডার কিন্তু কাজ আলাদা। এখন সবগুলো উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে নেব হাত দিয়ে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে এগুলোকে ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে। এমনভাবে মিশাতে হবে যেন ঘি ময়দা ও গুঁড়ো দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে যায়। যখন দেখবেন এগুলো মোট বাঁধা যাচ্ছে তখন বুঝে নিতে হবে এগুলো মাখা হয়ে গিয়েছে। এখানে আমি গরুর এক কাপ লিকুইড দুধ নিয়েছি। এখন এখান থেকে একটু একটু করে দুধ নিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। সফট বলতে একদমই সফট একটি আঠালো ডো আমরা তৈরি করে নেব। আর দুধটাকে কিন্তু আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম, তারপর ঠান্ডা করে নিয়েছি। এখন এরকম একটু একটু করে দুধ দিয়ে আমি সফট একটা ডো তৈরি করে নেব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। একবারে কিন্তু দিতে যাবেন না, তাহলে দেখবেন কম বেশি হতে পারে। এই জন্য আমার মতো একটু একটু করে দুধ দিয়ে ডোটা বানানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন পারফেক্টভাবে একটা ডো তৈরি করে নিতে পারবেন। এরকম আঠালো একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। এটি কিন্তু এমন থাকবে না, কিছুক্ষণ রেস্টে রাখার পর কিন্তু অনেকটা পরিমাণ শক্ত হয়ে যাবে। এর জন্য আমাদের নরম একটা ডো তৈরি করে নিতে হবে। আমার কিন্তু ডোটা তৈরি হয়ে গিয়েছে। আমার কিন্তু এখানে সম্পূর্ণ এক কাপ দুধ লাগেনি, একটু বেঁচে গিয়েছে। এজন্য অল্প অল্প করে কিন্তু দুধ দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু আবার একবারে দিতে গেলে বেশি হয়ে যেতে পারে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর ঢাকনাটা খুলে দিলাম। দেখুন ডোটা কিন্তু অনেকটা পরিমাণ আগের থেকে শক্ত হয়ে গিয়েছে। এখন আবারও একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর তখন দেখবেন ডোটা কিন্তু আরও অনেকটা পরিমাণ সফট হয়ে গিয়েছে।
ডোটাকে ভালোভাবে মেখে নিয়ে দেখুন এখানে আমি হাতে ঘি মেখে নিয়েছি। এখন এখান থেকে একটু একটু করে লেচি নিয়ে আমি মিষ্টি তৈরি করে নেব। যেহেতু আমি কালোজাম মিষ্টি তৈরি করতেছি এই জন্য লম্বাটে করে মিষ্টিগুলো তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করে নিতে পারেন। দেখুন আমি এভাবে বানিয়ে নিচ্ছি। একটা আমার কিন্তু তৈরি হয়ে গিয়েছে। সেম প্রসেসে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। তবে খেয়াল রাখবেন মিষ্টির সাইজগুলো যেন সবগুলো একই সমান হয়। দেখুন আরও একটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। সবগুলো আমি একই সমান করে মিষ্টিগুলো বানিয়ে নেব। সেম প্রসেসে আমি সবগুলো মিষ্টি কিন্তু তৈরি করে নিয়েছি। দেখুন চাইলে কিন্তু আপনারা গোল শেপ দিয়েও এগুলো তৈরি করে নিতে পারেন। এখানে আমার এক কাপ গুঁড়া দুধ ও এক কাপ আটা দিয়ে প্রায় পনেরোটার মতো মিষ্টি তৈরি হয়েছে। এখন এগুলোকে আমি ভেজে নেব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছিলাম। এখন এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিলাম। তবে তেলটা কিন্তু খুব বেশি গরম করতে যাবেন না, তাহলে মিষ্টিগুলো দেওয়ার পর খুব তাড়াতাড়ি মিষ্টিগুলো উপর থেকে পুড়ে যেতে পারে। আর মিষ্টির ভিতরে কিন্তু দেখবেন তখন ভালোভাবে কুক হবে না। এই জন্য এ পর্যায়ে এসে চুলার হিট মিডিয়ামের থেকে লো হিটে রেখে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর এখন খুব সাবধানতার সাথে এগুলোকে উল্টে দেব। দেখুন আমি খুব সাবধানতার সাথে কিন্তু মিষ্টিগুলো উল্টে দিচ্ছি। আপনারাও এভাবে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদেরকে আমি এই মিষ্টি রেসিপিটি খুব সহজভাবে তুলে ধরেছি, দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে ইনশাল্লাহ। এরকম আমার চ্যানেলে সহজ বা নতুন নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পাশে থাকতে হবে। এই জন্য যারা এখনও সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মিষ্টিগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এভাবে ব্রাউন কালার করে কিন্তু এগুলো ভেজে নিতে হবে। যেহেতু এগুলো কালোজাম মিষ্টি, এই জন্য একটু কড়া করেই ভেজে নিতে হবে। মিষ্টিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন এখন তেল ঝরিয়ে এগুলো উঠিয়ে নেব। সবগুলো মিষ্টি কিন্তু আমি এভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে শিরার মধ্যে দিতে হবে। এই জন্য প্রথমে আমি শিরা তৈরি করে নেব। এখানে আমি দেড় কাপের মতো চিনি দিয়েছি। এখন দেড় কাপ চিনিতে আমি দুই কাপ পানি দিয়ে দিব। এরপর একটা শিরা তৈরি করে নেব।
এভাবে নেড়েচেড়ে প্রথমে চিনিগুলো ভালোভাবে গলে নিতে হবে। মিষ্টির মধ্যে সুন্দর একটা ফ্লেভারের জন্য এর মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা ও দুই টুকরো সাদা এলাচ। এখন আবারও ভালোভাবে নেড়েচেড়ে আমি সম্পূর্ণ চিনি গলিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন চিনিগুলো খুব ভালোভাবে গলে কিন্তু বলক এসে গিয়েছে। এখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা সেই মিষ্টিগুলো দিয়ে দিব। অনেকেই শিরা ঘন হয়ে আসার পর মিষ্টিগুলো কিন্তু দিয়ে দেয়। ওইভাবে দিয়ে দিলে অনেক সময় দেখা যায় মিষ্টিগুলো কিন্তু ভালোভাবে রস ভিতরে ঢোকে না, শক্ত হয়ে যায়। এই জন্য এভাবে দিয়ে দুই মিনিটের মতো জাল করে নিলে কিন্তু দেখা যায় মিষ্টিগুলো অনেকটা বেশি পরিমাণ সফট হয়। আমি প্রায় দুই মিনিটের মতো কিন্তু জাল করে নিয়েছি, এর থেকে বেশি দেওয়া যাবে না। এখন আমি চুলার আঁচ বন্ধ করে দেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে মিষ্টিগুলো একটা ঢাকনা দিয়ে ঢেকে সারা রাত রেখে দেব। এভাবে সারা রাত রেখে দিলে তখন দেখবেন মিষ্টির ভিতরে পর্যাপ্ত পরিমাণ রস ঢুকে যাবে এবং অনেকটা পরিমাণ নরম তুলতুলে হয়ে যাবে। সারা রাত রেখে দেওয়ার পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন মিষ্টির মধ্যে কিন্তু সম্পূর্ণ রস ঢুকে গিয়েছে এবং কতটা ফুলে ডাবল হয়ে গিয়েছে এবং মিষ্টির কালারটাও মাশাআল্লাহ দারুণ এসেছে। দেখুন, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই রেসিপি ফলো করে আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ পারফেক্টভাবে এই কালোজাম মিষ্টি তৈরি করে নিতে পারবেন। দোকানে আর চড়া দামে কিনতে হবে না। বাসায় যদি সহজে এভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই।
আশা করছি আজকের এই রেসিপিটি ফলো করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আপনাদেরকে একটা মিষ্টি এখন কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে ভিতরটাও সফট হয়েছে। মিষ্টিগুলো দেখেই তো মনে হচ্ছে কতটা পরিমাণ সফট হয়েছে।
কাঁটা চামচ দিয়ে হালকা প্রেস করার ফলে কিন্তু দেখুন খুব সহজেই মিষ্টিটা কেটে গেল। খেতেও কিন্তু একদম দোকানের স্বাদের হয়েছিল। আজ তাহলে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।